হাইকমিশনার আর এম্বাসেডর। আচ্ছা, এই দুটো শব্দ আমরা খবরে বা কথায় কথায় প্রায় শুনি, তাই না? দুটোই খুব পরিচিত। কিন্তু সত্যি বলতে কি, এদের মধ্যে আসল পার্থক্যটা কি, তা নিয়ে আমাদের অনেকেরই কিন্তু মাথা গুলিয়ে যায়। তো চলুন, আজ এই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার করে ফেলা যাক।
হ্যাঁ, প্রশ্নটা কিন্তু খুবই সহজ। হাইকমিশনার আর এম্বাসেডর, এদের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? মানে কখন একজনকে হাইকমিশনার বলা হচ্ছে, আবার কখন বলা হচ্ছে এম্বাসেডর?
দেখুন, আমরা খবরে প্রায়ই দেখি, যেমন ধরুন বাংলাদেশে নিযুক্ত কানাডিয়ান হাইকমিশনার, আবার ঠিক তার পরে হয়তো শুনি বাংলাদেশে আমেরিকান এম্বাসেডর। এখন কথা হলো, দুজনেই তো নিজ নিজ দেশের সর্বোচ্চ কূটনীতিক প্রতিনিধি, তাই না? তাহলে একজনের পদবি হাইকমিশনার আর আরেকজনের এম্বাসেডর কেন? এই ছোট্ট পার্থক্যের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আসল রহস্যটা।
তো এই পার্থক্যের গভীরে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটা জিনিস একটু বুঝে নিতে হবে, কারণ নামটা হাইকমিশনার হোক বা এম্বাসেডর, দুজনের কাজের গোড়াটা কিন্তু একই জায়গায়, আর সেটা হলো কূটনীতি বা ডিপ্লোমেসি।
আচ্ছা, এই কূটনীতি জিনিসটা আসলে কি? একদম সহজ ভাষায় যদি বলি, কূটনীতি হল দেশগুলোর মধ্যেকার আলোচনার শিল্প। মানে দুটো দেশ যখন নিজেদের ভালো মন্দ, ব্যবসা বাণিজ্য বা যে কোনো পারস্পরিক স্বার্থ নিয়ে কথা বলে, সম্পর্ক ভালো রাখে বা নতুন সম্পর্ক গড়ে তোলে, এই পুরো প্রক্রিয়াটাই হল কূটনীতি। বলা যায় আন্তর্জাতিক সম্পর্কের একদম ভিত্তি হল এটা।
আর এই জন্যই একটা খুব চালু কথা আছে, কূটনীতি হল পররাষ্ট্রনীতি বাস্তবায়নের হাতিয়ার। এর মানে কি? মানেটা খুব সোজা। একটা দেশ ঠিক করে যে সে অন্য একটা দেশের সাথে কেমন সম্পর্ক রাখবে, এটা হলো তার পররাষ্ট্রনীতি। আর সেই সম্পর্কটাকে বাস্তবে রূপ দেওয়ার আসল কাজটাই করে কূটনীতি।
বেশ, কূটনীতির বেসিকটা তো বোঝা গেল। এবার চলুন ফেরা যাক আমাদের মূল প্রশ্নে। হাইকমিশনার আর অ্যাম্বাসেডরের মধ্যেকার যে বিশাল পার্থক্যের কথা আমরা বলছি, তার পুরো রহস্যের সমাধান লুকিয়ে আছে মাত্র একটা শব্দে, আর সেটা হলো কমনওয়েলথ।
হ্যাঁ, কমনওয়েলথ। এই সংস্থায় এখন সদস্য দেশের সংখ্যা কত জানেন? 54টা। আর মজার ব্যাপার হলো, এই 54টা দেশ মিলেই কিন্তু পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশকে ধারণ করে। তার মানে বুঝতেই পারছেন, এটা বেশ বড় একটা জোট। আর এদের সবার মধ্যে একটা গভীর ঐতিহাসিক যোগসূত্রও রয়েছে।
যেমন ধরুন আমাদের খুব কাছের দেশগুলো, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এরা সবাই কিন্তু এই কমনওয়েলথ পরিবারেরই সদস্য। এর পেছনের কারণটা হলো, মূলত একসময় ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে থাকা দেশগুলোই এই সংস্থার সদস্য। আর এই কারণেই এদের নিজেদের মধ্যেকার সম্পর্কটাও একটু আলাদা।
তাহলে হাইকমিশনারকে? নিয়মটা হল, যখন কমনওয়েলথভুক্ত একটা দেশ থেকে অন্য একটা কমনওয়েলথভুক্ত দেশে কোনো কূটনীতিক প্রতিনিধি পাঠানো হয়, তখনই তাকে বলা হয় হাইকমিশনার। তার মানে এই পদবিটা শুধুমাত্র কমনওয়েলথভুক্ত দেশগুলোর একটা বিশেষ ক্লাবের মতো, যা শুধু নিজেদের মধ্যেই ব্যবহার হয়।
আর এম্বাসেডর? সেটা হলো বাকি সব ক্ষেত্রে। মানে দুটো দেশের মধ্যে যদি অন্তত একটা দেশও কমনওয়েলথের সদস্য না হয়, তাহলেই তাদের কূটনীতিক প্রতিনিধিকে বলা হবে এম্বাসেডর বা রাষ্ট্রদূত। সোজা কথায়, কমনওয়েলথ পরিবারের বাইরের সবার জন্যই এই পদবিটা প্রযোজ্য। সংজ্ঞা তো জানা গেল। চলুন এবার কয়েকটা বাস্তব উদাহরণ দিয়ে পুরো বিষয়টা আরেকটু পরিষ্কার করে নিই, তাহলে আর ভুল হবে না। দেখুন, নিয়মটা কিন্তু একদম সোজা। দুটো দেশই যদি কমনওয়েলথ পরিবারের সদস্য হয়, তাহলে তাদের প্রতিনিধি হবেন হাইকমিশনার। কিন্তু যদি একটা দেশ কমনওয়েলথের সদস্য আর অন্যটা বাইরের হয়, অথবা দুটো দেশই যদি কমনওয়েলথের বাইরে থাকে, তাহলেই পদবিটা হয়ে যাবে এম্বাসেডর। ব্যাস, এটুকুই। একটা উদাহরণ দিই। ধরুন বাংলাদেশ আর কানাডা, দুটো দেশই কিন্তু কমনওয়েলথভুক্ত। তাই কানাডা থেকে বাংলাদেশের যিনি কূটনীতিক প্রধান হয়ে আসবেন, তিনি হবেন ক্যানাডিয়ান হাইকমিশনার। আর তাদের দূতাবাসকে আমরা বলি হাইকমিশন, এম্বাসি নয়। এবার আরেকটা উদাহরণ দেখা যাক, বাংলাদেশ আর আমেরিকা। এখানে বাংলাদেশ কমনওয়েলথের সদস্য, কিন্তু আমেরিকা তো নয়। তাই আমেরিকা থেকে বাংলাদেশে যিনি আসবেন, তাকে বলা হবে আমেরিকান অ্যাম্বাসেডর বা রাষ্ট্রদূত। আর তাদের দূতাবাসকে আমরা বলি এম্বাসি। সুতরাং মোদ্দা কথা একটাই, যেটা মনে রাখলে আর কোনোদিনও গোলাপ হবে না। হাইকমিশনার পদবিটা শুধুমাত্র তখনই ব্যবহার করা যাবে যখন দুটো দেশই কমনওয়েলথ পরিবারের সদস্য হবে। এটাই একমাত্র এবং প্রধান শর্ত, আর কিছু ভাবারই দরকার নেই।
ঠিক আছে, চলুন পুরো ব্যাপারটা এক নজরে আরেকবার গুছিয়ে নেওয়া যাক, যাতে এরপর থেকে এই দুটো পদবি নিয়ে আর কোনোরকম কনফিউশন না থাকে। এখন থেকে যখনই এই দুটো পদবীর কথা শুনবেন, মনে মনে শুধু একটা প্রশ্ন করবেন। প্রশ্নটা হলো যে দুটো দেশের কথা বলা হচ্ছে, তারা কি দুজনেই কমনওয়েলথের সদস্য? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে তিনি হলেন হাইকমিশনার। আর যদি উত্তর না হয়, মানে যে কোনো একজন বা দুজনই বাইরের সদস্য, তাহলে তিনি এম্বাসেডর। কি একদম সহজ হয়ে গেল না ব্যাপারটা?
তো সবশেষে একটা কথা ভাবার জন্য রেখে যাই। শুধু একটা শব্দের এই যে পার্থক্য, হাইকমিশনার আর এম্বাসেডর, এটা আসলে আমাদের দেশগুলোর মধ্যকার ঐতিহাসিক সম্পর্ক নিয়ে কত বড় একটা কথা বলে দেয়, তাই না? একটা সাধারণ পদবি, কিন্তু তার পেছনে লুকিয়ে আছে একটা বিশাল ইতিহাস, একটা একাত্মতার গল্প। এটা কিন্তু আসলেই ভাবার মতো একটা ব্যাপার।